নববর্ষের মতো আনন্দের দিনেও শ্রমিক বিক্ষোভ দেখা গেল Hooghly র Polba য়। কাজ বন্ধ করে মিছিল করে কারখানার গেটে বিক্ষোভ জমায়েত তৃণমূল শ্রমিক ইউনিয়নের। ঘটনাস্থল Hooghly র Polba য় অবস্থিত একটি বেসরকারি বিস্কুট কারখানা, যেখানে দীর্ঘদিন ধরে চলছে শ্রমিক অসন্তোষ। কারণ হিসাবে উঠে আসছে কারখানা কর্তৃপক্ষের উদাসীনতা। স্থায়ী শ্রমিকদের চুক্তি শেষ হয়ে গেলেও নতুন করে আর চুক্তি করার ব্যাপারে উদ্যোগ নিচ্ছে না কারখানা কর্তৃপক্ষ, এমনটাই অভিযোগ। পরিবর্তে ঠিকা শ্রমিকদের দিয়ে কারখানার যাবতীয় কাজ করিয়ে নিচ্ছে কর্তৃপক্ষ। আর এই কারণেই সৃষ্টি হচ্ছে শ্রমিক অসন্তোষ। অভিযোগ, গত বছর চুক্তি শেষ হয়ে গেলেও পুরনো আর স্থায়ী শ্রমিকদের সঙ্গে নতুন করে চুক্তি করছে না কারখানা কর্তৃপক্ষ। এদিকে নতুন চুক্তি না হওয়ায় আর্থিক ক্ষতি হচ্ছে বলে দাবি শ্রমিকদের, কারণ সেক্ষেত্রে তাদের বেতন বাড়ছে না। এ বিষয়ে শ্রম দপ্তরে আলোচনা করা হয়, কিন্তু তিন তিনবার বৈঠকেও মেলেনি কোনো রফা সূত্র। শেষ পর্যন্ত তাই নববর্ষের দিনেই কারখানার প্রায় 200 স্থায়ী শ্রমিক দিল্লি রোড সুগন্ধা মোড় থেকে কারখানার গেট পর্যন্ত মিছিল করে। এরপরে INTTUC-র ব্যানারে কারখানার গেটের সামনে শুরু হয় বিক্ষোভ কর্মসূচি। এই বিস্কুট কারখানার এক শ্রমিক বলেন, বার্ষিক ইনক্রিমেন্ট হবে কি করে? বোনাস, অবসরের বয়স সহ কয়েকটি দাবি নিয়ে আলোচনার বিষয় ছিল, কিন্তু কর্তৃপক্ষ কোনো কথায় কান দিচ্ছে না। আর তাই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কাজ করবেন না বলে জানিয়েছেন।
ফ্যাক্টরি 29 বছর চলছে, ঠিক আছে। আমাদের প্রত্যেক 5 বছর আমাদের দাবি সনদ দিই, যেটা হচ্ছে ডিমান্ড, লেবারদের যে সমস্ত দাবি দেওয়া থাকে, সেটা আমাদের দাবি দেওয়া মেয়াদ মোটামুটি 31শে মার্চ 2024 শেষ হয়ে গেছে। 1 এপ্রিল থেকে আমরা দাবি সনদ জমা দিয়েছিলাম, কিন্তু দাবি সনদ জমা দিয়েছি এক বছর মোটামুটি 13 মাস হচ্ছে, কিন্তু কোনো রকম কর্তৃপক্ষ কোনো রকম আমাদের সঙ্গে বসছে না, কোনো আলোচনা, কোনো সদর্থক ভূমিকা নেই। আমরা তিনটে আলোচনা যখন ওনার সঙ্গে হচ্ছে না, উনি কমিশনে জানিয়েছিলেন, কমিশনেরও মোটামুটি আমাদের সমস্ত কিছু ব্যাপার বিষয়গুলো বলেছিল, কিন্তু আজ পর্যন্ত কমিশনও সে ব্যাপারে নিষ্পত্তি করতে পারিনি। তাই আমরা শান্তিপূর্ণ উপায়ে আজ আন্দোলন করছি, অবস্থান বিক্ষোভ। আমরা কেউ কাজে যোগ দিইনি, আমরা কাজ বয়কট করেছি।
তবে কারখানার গেটে শ্রমিক বিক্ষোভ চললেও এ বিষয়ে কর্তৃপক্ষের কোনো রকম বক্তব্য পাওয়া যায়নি। Hooghly র Polba থেকে তরুণ তাঁতির রিপোর্ট, আজ বাংলা।